জোর করে আমাকে আমাকে জেরবার ছাঁচিয়ে তুললো, জোর করে ছাঁচিয়ে তুললো আর বাস পাঠালো। আমি বসবো না, সরবো না, সরবো না আমরা। পুলিশ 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 অত্যাচার চালাচ্ছে তৃণমূলকে নিয়ে, তৃণমূলে আইটিসিকে নিয়ে সরাচ্ছে, ওদেরকে সরাতে পারছে না, আমাদেরকে সরাচ্ছে। সরবো না।
হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ, পুলিশ টেনে হিচড়ে সরালো।
টিএমসি পুলিশ পুলিশ কি করলো?
আপনারা দেখলেন তো, আপনাদের ক্যামেরায় নিশ্চিতভাবে ধরা পড়েছে। একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক দল দেশ চালাচ্ছি, তৃণমূলের দাদাগিরি মানে দালালি মানবো না।
আপনারা দেখেছেন কালকে ছাত্র সমাজের নামে বিজেপি মুখোশ পরে কালকে নবান্ন অভিযান করেছিল এবং দেখা গেল যারা অভিযান অংশ নিয়েছিল তাদের মধ্যে কজন ছাত্র সন্দেহ আছে, তাদের সেই অভিযান সাকসেস হয়নি। তাই তারা মুখ ঢাকার জন্য, মুখ রক্ষা করার জন্য আজকে বারো ঘন্টার বাংলা বন্ধ রেখেছে। তারা মাননীয় মুখ্যমন্ত্রী সরকারে বসার পর একটা কথাই বলেছিলেন যে চৌত্রিশ বছরের সিপিএম এর নেতৃত্বে যে সরকার পরবনাশা বন্ধের মাধ্যমে তারা বাংলাকে অধপতনে নিয়ে গেছে, শেষ করে দিয়েছে, অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে। তাই আমরা বন্ধের রাজনীতি বিশ্বাস করি না, বন্ধের রাজনীতি করিও না। তাই বাংলার মানুষের জন্যই তারা বুঝিয়ে দিয়েছে যে সবাই মিলে রাস্তায় নেমেছিলেন একটাই কারণে, যে আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা সবাই প্রতিবাদ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিনই ঘোষণা করেছিলেন যে যে বা যারা দোষী তাদের চরমতম শাস্তি চাই, মৃত্যুদণ্ড চাই। তা আজ পর্যন্ত কোনো মুখ্যমন্ত্রী চেয়ারে বসে কোনো এইরকম ঘটনা মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মণিপুর, মহারাষ্ট্র কেউ মুখ্যমন্ত্রী কিন্তু বলেনি যে ফাঁসি চাই, কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন। তারপরও বিজেপি যেটাকে রাজনীতি করে চক্রান্ত করে বাংলার উন্নয়নটাকে থমকে দিতে চাইছে, বাংলার কাজকর্মটাকে বন্ধ করে দিতে চাইছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি মানুষকে সচেতনতার বার্তা দিতে।